শিক্ষা মানে কি? শিক্ষা মানে কি কেবল সার্টিফিকেট? আমরা অনেকেই মনে করি শিক্ষা মানে উচ্চ ডিগ্রি, ভালো ফলাফল আর সরকারি চাকরি। কেউ ভালো একটা চাকরি পেলে বলি ও খুব মেধাবী, শিক্ষিত। কিন্তু কেউ যদি নিজের ঘামে উপার্জন করে, যদি সে উদ্যোক্তা হয়, কৃষিকাজ বা নির্মাণ শ্রমিক হয়, তাহলে আমরা কি তাকে সেই সম সেই চোখে দেখি? না, বরং তাকে অপদস্থ করি, প্রশ্নবিদ্ধ করি। অথচ সে হয়তো বাস্তব জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা নিয়ে বাঁচছে। সততা, পরিশ্রম আর সম্মানের সাথে নিজের দায়িত্ব পালন। আমার মতে শিক্ষা মানে কি? শিক্ষা মানে কেবল ডিগ্রি না। শিক্ষা মানে মানুষের ব্যবহার, সত্যের পক্ষে থাকা, অন্যায়কে না বলা, কোনো কাজকে ছোট না দেখা, পরিশ্রমের মর্যাদা দেওয়া। সত্যিকারে শিক্ষিত মানুষ হলো সে যে মানুষের সম্মান বোঝে, নিজের বিবেক বাঁচিয়ে চলে এবং অন্যকে ভালোবাসতে জানে।